সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, রেড লেডি পেঁপে চাষের এর আগে একটা আমি ভিডিও দিছিলাম, সার প্রয়োগের যে ভিডিওটা। তো আমি বলছিলাম যে গাছে এই মুহূর্তে ফুল আসার মতো হয়ে গেছে। তো ফুল আসার আগে যদি গাছের গ্রোথটা কম হয় তাহলে যে সময় ফলগুলো ধরবে ফলের সাইজগুলো ছোট হয়ে যাবে এবং ফল ধরতেও সমস্যা হতে পারে। তো আমি সার প্রয়োগের ভিডিও দেওয়ার পরে দেখেন আমার এই গাছগুলোর কিন্তু গ্রোথ যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তো আপনারা জানেন অনেক ছোট অবস্থায় কিন্তু এই পেঁপে গাছগুলোয় ফুল আসে। তো দেখেন এই ফুল কিন্তু অলরেডি চলে আসছে। থেকে চারা আনলে অনেক সময় যাতে সমস্যা হতে পারে, যে কারণে আমি কিন্তু এই চারাগুলো বাড়িতেই তৈরি করছি। রেড লেডি পেঁপের এই যে চারাগুলো আপনারা দেখছেন, আমি এগুলা কিন্তু বাড়িতেই তৈরি করছি। এর আগে আমি নার্সারি থেকে আনার পরে ওইটা কিন্তু অরিজিনাল রেড লেডিটা পাইনি, যে কারণে আমি নিজেই চারা তৈরি করছি। তো এই চারা তৈরি করতে আসলে একটু ঝামেলা হয়। তো আমার অধিকাংশ বীজ কিন্তু অঙ্কুরিত হয়েছিল এবং আমি চারা তৈরিও করতে পারছিলাম। তো প্রত্যেক গাছে দেখেন এখন ফুল চলে আসছে। আমি যে সার প্রয়োগ করছিলাম এই সাইড দিয়ে এখানে, আর এখন যেহেতু খরার টাইম, সো নিয়মিত কিন্তু পানি সেচটাও এখানে দিতে হবে। এই যে দেখেন এটাও কিন্তু ফুল চলে আসছে। তো এইখানে শুধু সার দিলে হবে না, কীটনাশকও স্প্রে করতে হবে। আপনারা জানেন যে পেঁপের এই ফুল অবস্থায় যদি পোকা আক্রমণ করে এই ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে। তো এটা আমি বিভিন্ন রকম পোকা আক্রমণ করতে পারে, মাকড় জাতীয় কিছু পোকা আছে, এছাড়া লেদা পোকাও আপনার এই ফুলগুলা ঝরিয়ে ফেলতে পারে। যে কারণে আপনাকে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এবং অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক, এই যে গ্রুপগুলো, এগুলো আমরা ব্যবহার করলেই এই ফুলগুলা কিন্তু সহজে আর ঝরে পড়বে না।
এছাড়া কিছু পোকা আছে ছত্রাকের মতো তৈরি করে, গাছের পাতা কোঁকড়া তৈরি করে ফেলে। তো গাছের পাতা কোঁকড়া হয়ে গেলে এই যে ন্যাচারালিভাবে কীভাবে এগুলা সলভ করা যায় এই নিয়ে আমার একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। ঘরোয়া ঘরোয়া পদ্ধতি অবলম্বন করেই কিন্তু আপনারা এই সমস্যাটা সলভ করতে পারেন। তো আমি এখানে কন্টিনিউ আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি এই গাছগুলো যে সময় রোপণ করছি তখন পুরোপুরি শীতকাল, ওই টাইমে চারা তৈরি করাও সমস্যা। ওই টাইমে চারা তৈরি করতে যে আমার বিভিন্ন সমস্যা ফেস করতে হয়েছে, তারপরেও মোটামুটি এখন সাকসেস। লেডি পেঁপে এগুলা আপনার একশো দিনের মতো এরকম সময় কিন্তু ফুল চলে আসে, তো সেটা অবশ্যই আসছে, প্রত্যেক গাছেই ফুল চলে আসছে। তো দর্শক, পেঁপে চাষ নিয়েই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।